বাংলাদেশ হংকং ম্যাচ মানে বাড়তি উন্মাদনা। সেটা যখন হয় এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচ, তাহলে তো কথাই নাই, এই উন্মাদনা আরও দ্বিগুণ বেড়ে যায়। এএফসির এশিয়ান কাপের বাছাইয়ে দেখা হচ্ছে বাংলাদেশ ও হংকংয়ের। নিঃসন্দেহে এটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ম্যাচ হতে যাচ্ছে। এই ম্যাচকে ঘিরে দর্শকদের মধ্যে রয়েছে তুমুল উত্তেজনা। এই দুই দলের সাথে সি গ্রুপে আছে সিঙ্গাপুর ও ভারত। নিয়ম অনুযায়ী চারটি দলের মধ্যে শুধুমাত্র গ্রুপ চ্যাম্পিয়নরা পরবর্তী রাউন্ড অর্থাৎ এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নেবে। এই জায়গা থেকে বলাই যায় যে বাংলাদেশ এখন বেশ সুবিধাজনক অবস্থানে নেই। বর্তমানে বাংলাদেশ রয়েছে সি গ্রুপের 3 নম্বরে। যেভাবে হোক 1 নম্বরে যেতে হবে বাংলাদেশকে, না হলে আর টুর্নামেন্টে কোয়ালিফাই করতে পারবে না লাল সবুজ দল। সুতরাং বলাই যায় বাংলাদেশের পরবর্তী ম্যাচ জয়ের কোনো বিকল্প নেই। ম্যাচ পরিসংখ্যান ও সাম্প্রতিক ফর্ম বিবেচনা করলে কোন দল এগিয়ে থাকবে, এটা প্রশ্ন এখন সবার মাঝে। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কোন দল এগিয়ে থাকবে এই ম্যাচে। আগামী 9 অক্টোবর হংকংয়ের বিপক্ষে ঢাকা জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাওয়া এশিয়ান কাপ 2027 বাছাই পর্বের তৃতীয় রাউন্ডের ম্যাচ মাঠে গড়াবে। দক্ষিণ এশিয়ার মধ্যে র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে বেশ এগিয়ে রয়েছে হংকং। হংকংয়ের তুলনায় বেশ খানিকটা পিছিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের বর্তমান র্যাঙ্কিং 183 ও হংকংয়ের র্যাঙ্কিং 153। র্যাঙ্কিং হিসাবে হয়তো আপনি অলরেডি বিবেচনা করে ফেলেছেন যে হংকংয়ের কাছে পাত্তাই পাবে না বাংলাদেশ। যদি আপনি চিন্তা করেন তাহলে বলবো আপনি ভুলের সাগরে হাবুডুবু খাচ্ছেন। সবশেষ ম্যাচের দিকে আপনি তাকালে বুঝতে পারবেন বাংলাদেশ ফুটবল দল কতটা উন্নতি করছে। যদিও বাংলাদেশ সেই ম্যাচে হেরেছিল, তবে ওই ম্যাচটিতে লড়াই করেছিল বাংলাদেশ। লাল সবুজের ফরওয়ার্ড লাইনের দুর্বলতা চোখে পড়ার মতো, তবে হংকংকে রুখে দেওয়ার মতো সব রকমের সামর্থ্য রাখে লাল সবুজরা। এখন তো আরও বাংলাদেশ দলে যোগ দিয়েছেন হামজা চৌধুরী ও সামিত সোম। গুঞ্জন রয়েছে হংকংয়ের বিপক্ষে ম্যাচের আগে যোগ দিতে পারেন কিউবা মিচেলও। শুধুমাত্র হামজা আসায় যে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা বলার মতো নয়। আগামী এএফসি এশিয়ান কাপ 2027 বাছাই পর্বের ম্যাচের জন্য ফুটবল দলের কন্ডিশনিং ক্যাম্প শুরু হবে সেপ্টেম্বর মাসের শেষের দিকে। প্রথম পর্যায়ে লোকাল ফুটবলারদের নিয়ে ট্রেনিং শুরু করবেন হেড কোচ কাবরেরা। পরবর্তীতে দলের সাথে যোগ দিবেন হামজা, সমিত ও কিউবা মিচেলরা। ক্যাম্পে হামজারা যত তাড়াতাড়ি যোগ দিবেন ততই ভালো হবে দলের জন্য। প্রিয় দর্শক, এশিয়ান কাপ বাছাইয়ের বাংলাদেশ বনাম হংকং ম্যাচে কোন দল এগিয়ে থাকবে অবশ্যই সে বিষয়ে আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানাবেন।